মেলা অফার নিয়ে এসে পড়ছি, ভাঙা ভাঙা দেখাবো, স্টক ক্লিয়ারেন্স সব অফারে থাকবে, কুর্তি প্লাস থ্রি পিস সব ফুল ভিডিওটা কমপ্লিট করবেন। যেরকম এই যে এরকম কুর্তি দেখিয়ে দিব স্টাইলিশ, মাত্র দুইশো টাকা। এগুলো পরে সুন্দর ঝাঁপ দিতে পারবেন। এই আবার কুর্তিগুলা আবার মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এগুলো কটন কামিজ, এগুলো থাকবে তিনশো করে।
জি মাত্র তিনশো টাকা থাকবে, এগুলো পুরো তিনশো টাকা করে থাকবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু গ্রাউন্ডের ভিতরে আছে।
জি এই যে বড় ঘেরের গাউন থাকবে,
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড, আর এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা লিলেন, লিলেনের ভিতরে আছে, চারশো টাকা।
জি চারশো টাকা মাত্র, চারশো টাকা। জি ওয়াও স্টাইলিশ,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও চারশো টাকা।
চারশো টাকা মাত্র। জি চারশো টাকা মাত্র।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা তিনশো টাকা।
জি মাত্র আপুদের জন্য তিনশো টাকা, তিনশো টাকা। ওকে এটি সাইডে বেরো দাও। এই যে কাঁথালি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ, সেমি লং টপস। এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
জি মাত্র আপুদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। জি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে হোয়াইট কালারের মধ্যে টু পার্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে টু পার্ট। ওকে, তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
মাত্র আপুদের জন্য চারশো টাকা,
চারশো টাকা। এটার বডি কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্মোকি গাউন, এটার প্রাইস
জি মাত্র আপুদের জন্য দিয়ে দেবো মাত্র এটা তিনশো টাকা।
তিনশো টাকায়।
জি
আচ্ছা, আজকে যা দেখাবেন সব তো রং কষের গ্যারান্টি আছে,
সব রং কষে, এটিতে জর্জেট কাপড়ের রং উঠবে না।
মানে এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
জি জি চারশো টাকা মাত্র, অনলি চারশো,
চারশো টাকা। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অর্ডার করবেন।
মাত্র চারশো টাকা, চারশো।
সেম প্রাইস চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও চারশো টাকা।
জি মাত্র চারশো টাকা,
অনেকগুলো প্রিন্ট ডিজাইন আজকে একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে নাইস একটা কালার কিন্তু দেখেন, চারশো।
চারশো টাকা মাত্র, চারশো,
ডিজাইনগুলো কিন্তু সবগুলোই সুন্দর থাকবে। এটাও সেমি লং, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, অনেকগুলো কালার ডিজাইন দেখাচ্ছি।
ও ওয়াও আংরাখা মাত্র চারশো টাকা আজকের জন্য।
এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি, এটাও চারশো টাকা।
জি চারশো টাকা,
ওকে, এই যে ভিউয়ার্স, এটা দেখেন চারশো টাকা।
বড় ঘেরের মধ্যে চারশো টাকা মাত্র, চারশো।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, এটা ছয়শো টাকা।
ওয়াও ছয়শো টাকা মাত্র, বারোশো টাকা দামের কুর্তি, সামনে পিছনে সব ছয়টা লেয়ারে করা, মাত্র ছয়শো,
হুম হুম আচ্ছা, এই যে অনেকগুলো ঘের কিন্তু ভিউয়ার্স।
চারশো।
এই যে এটাও চারশো।
জি চারশো টাকা মাত্র। শার্ট সিস্টেম চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে পকেট কুর্তি
হ্যাঁ পকেট কুর্তি সব টাকার মোবাইল রাখা যাবে, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
একদম পিওর কটন গ্যারান্টি সহ চারশো পঞ্চাশ।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
এটা আট এল এক্সেল ডাবল এক্সেল,
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, চারশো টাকা।
মাত্র আপুদের জন্য চারশো টাকা,
ওকে, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার,
অনলি আপুদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জাস্ট ওয়াও লেভেলের দেখেন কত ঘের, আবার এখান দিয়ে ছোট বড় করা যায়, করা যায়।
আচ্ছা, অনেক ঘের দেখেন, অনেক ঘের হবে, ছোট বড় করে অ্যাটাচ করে নিতে পারবেন।
এটার অনেকগুলা কালার আসছে,
এটা হচ্ছে ফ্রুজা কালার,
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, চারশো টাকা।
বড় ঘের, মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, ছয়শো টাকা।
ওয়াও, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, মাত্র ছয়শো,
আচ্ছা, অনেকগুলো কালার প্রিন্ট কিন্তু থাকছে। ওকে, এটা দেখেন চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে বাঙ্গি কালার,
চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ।
জি হ্যাঁ, বড় ঘেরে দেখেন চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো সবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
কি সুন্দর কুর্তি, পাঁচশো টাকা মাত্র,
এই যে এটা আর একটা কুর্তি, এটা পাঁচশো টাকা। আরও ডিজাইন আছে তাই না? অনেকগুলো ডিজাইন দেখেন।
চারশো পঞ্চাশ।
এটা সিভিট কালার, এটা দেখেন মাইশা কটনের ভিতরে আছে।
জি চারশো পঞ্চাশ,
প্রাইস কত করে এগুলো? আচ্ছা, এগুলো কিন্তু চারশো পঞ্চাশ করে পাচ্ছেন।
এটা চারশো,
এটা চারশো টাকা, খাদি কটন।
চারশো,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। এই যে
চারশো।
টু পিস।
হ্যাঁ, টু পিস, খুব সুন্দর স্টাইলিশ করা, আটশো টাকা মাত্র।
আচ্ছা, প্রাইস আটশো টাকা।
হ্যাঁ, নাইরা কাটিং, খুব দারুণ,
আচ্ছা,
বড় ঘেরের
এই যে এটা আর একটা টু পিস দেখেন, অনেক ঘের, অনেক।
টু পিস, বড় ঘেরের ওড়না সহ, যে এটা ওড়না, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস এটা এক হাজার টাকা।
বড় ঘেরের মধ্যে খুব সুন্দর স্টাইলিশ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে চারশো টাকা, এটাও কিন্তু স্টাইলিশ।
চারশো টাকা। জি চারশো টাকা মাপুরদের জন্য। এই যে অরিজিনাল নবরঙের, অরিজিনাল একদম নবরূপা থ্রি পিস বলে, অল ওভার।
আচ্ছা, আচ্ছা, এটা দেখেন, এটা নবরূপা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়না স্টাইলিশ করা, মাত্র এগুলা থাকবে হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম হাজার পঞ্চাশ টাকা।
জি সব দিয়ে দেবো আজকে হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা, হাজার পঞ্চাশে অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা ইট কালার।
দেখেন সব ইট কালার, এই যে ওড়না কি টার্সেল করা, দামি ওড়না, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন।
একটা ওড়না খুলেই দেখিয়ে দিলাম, মাত্র হাজার পঞ্চাশ।
আচ্ছা, হাজার পঞ্চাশ।
আজকে দিয়ে দিলাম সব আপনাদের,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
সব হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে অনিয়ন কালার,
ওয়াও, জাস্ট এই যে থাকবে ওড়না, এই যে সালোয়ার, সালোয়ার এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত শেষ,
এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশে।
হাজার পঞ্চাশ।
অনেকগুলো অফারের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
ওয়াও, এগারোশো টাকা, কি সুন্দর। হ্যাঁ গ্যারান্টি, পুরা গ্যারান্টি ফুল। এ দেখেন পিটানো কাজ করা, অল ওভার, মাত্র বারোশো টাকায়, পনেরোশো টাকার জামা, সেম টু সেম।
এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এই যে
এই যে সালোয়ার, এই যে ওড়না, জাস্ট ওয়াও লেভেলের, একদম অনুযোগী অফার,
এটা হচ্ছে ওড়নাটা। এইটা দেখেন, এটা একটা কালার, বাঙ্গি কালার, এটাও খুব সুন্দর একটা কালার।
নয়শো টাকা, মাত্র নয়শো। লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট রান শেরওয়ানি।
শেরওয়ানি।
এই যে এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস
এই দেখেন এটা আপুদের জন্য, এটার প্রাইস থাকবে আপুদের জন্য একদম পানির দামে দিয়ে দিব, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
এই দেখেন এটা দিয়ে দিলাম আপুদের জন্য মাত্র চারশো টাকা। এই দেখেন একটা হোয়াইট সাদা কালো গাউন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
চারশো টাকায়। এটা হচ্ছে ছয়শো টাকা।
দেন কত বড় গাউন, ছয়শো টাকা।
ওকে,
এই দেখেন মাত্র চারশো টাকা, শেষ।
ছয়শো টাকা। এটা হচ্ছে চারশো টাকা।
বাস, যে যেটা নেবেন আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন Raj fashion two.
Raj fashion two Eastern Mallika শপিংগুলো। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।